সমুদ্র সৈকত হিজলি থেকে আমরা রয়েছি সরাসরি। আর এই মুহূর্তে জোয়ারের সময় জোয়ারের সময় সমুদ্রের জল কতটা উত্তাল রয়েছে আপনারা সরাসরি দেখছেন। তবে মোটামুটি মানুষজন কিন্তু স্নান করছেন, তার চিত্র কিন্তু আমরা তুলে ধরছি। আর আমরা দেখানোর চেষ্টা করছি যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে জলরাশি আর কিভাবে সেই জলস্ফীতি ঘটেছে সেই চিত্র আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।